লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের যাবতীয় কর্মসূচি ভারতীয় জনতা পার্টি গোটা রাজ্য জুড়ে এবং দেশ জুড়ে রূপে সম্পন্ন করে চলেছে এবং গোটা দেশের সঙ্গে রাজ্য প্রতিটি আনাচে কালাচে গ্রাম পাহাড় থেকে শুরু করে শহর সমতল প্রত্যেক জায়গায় হাজারো লক্ষ সংখ্যক মানুষ প্রতিদিন ভারতীয় জনতা পার্টির সঙ্গে যোগদান করছেন ভারতীয় জনতা পার্টির পতাকা তোলে সামিল হচ্ছেন এবং তার থেকে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি ত্রিপুরার লোকসভার দুটি আসনে ঐতিহাসিক সংখ্যাগরিষ্ঠতায় ভারতীয় জনতা পার্টির দুজন প্রার্থী জয়লাভ করবেন এবং সেই সঙ্গে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে আহ্বান যে আপকিবার চারশো এবং দেশবাসী যেটা চাইছেন ফির একবার সরকার সেটা সাকার হতে চলেছে এই প্রত্যয় আমাদের রয়েছে এবং এই নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন কেন্দ্রীয় নেতৃত্ব আমাদের মধ্যে আসতে শুরু করেছেন গতকাল কি অর্জুন মন্ডাজি আমাদের ত্রিপুরা রাজ্যে ছিলেন আমাদের সংগঠন মহামন্ত্রী রাজুজি সাংগঠনিকভাবে কাজ করছেন তো আগামী পনেরোই এপ্রিল আমাদের দেশের যশস্বী গৃহমন্ত্রী অমিত শাহজির আসার বিষয়ে এখন পর্যন্ত ইতিবাচক বার্তালাপ চলছে সেটা হয়তোবা কুমারঘাটের পিডাব্লিউডি সেখানে যদি তিনি আসেন তাহলে সেখানে তার জনসভা হবে তো এটা শেষ মুহূর্তে আমরা আপনাদেরকে কনফার্ম করব কিন্তু একটা বিষয় আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং গোটা ত্রিপুরাবাসী যে ত্রিপুরা রাজ্য আজকে নরেন্দ্র মোদীজি যশস্বী প্রধানমন্ত্রী ওনার আশীর্বাদে এবং ওনার সরাসরি ত্রিপুরার জন্য যে আশীর্বাদের একটা হাত প্রসারিত করে রেখেছেন তার ফলশ্রুতিতে গত ছ বছরে ত্রিপুরার বিজেপি সরকার উন্নয়নের যে নতুন মাত্রায় ত্রিপুরা রাজ্যকে পৌঁছে দিয়েছে সার্বিকভাবে গরিব অংশের মানুষ থেকে কৃষক থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে যুবক থেকে শুরু করে সবার জন্যে নারী থেকে শুরু করে তো তাদের হচ্ছে যে এই নির্বাচনের মুহূর্তেও নরেন্দ্র মোদী আবার ত্রিপুরায় আসুন এবং ত্রিপুরাবাসীর উদ্দেশ্যে কিছু বলুন সেটা বরাবর চাইছেন কারণ ত্রিপুরাবাসী জানে দু সালের আগে থেকে নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রীজি যতবার ত্রিপুরা এসছেন যা বলেছেন প্রত্যেকটা ওনার দেয়া প্রতিশ্রুতি অক্ষরে অক্ষরে পালন করেছেন এবং আপনারা জানেন আঠারো নির্বাচনের রেলওয়ে এয়ারওয়েজ এবং এই চারটে ক্ষেত্রেই ত্রিপুরাকে সাফল্যের চরম শিখরে পৌঁছে দিয়েছেন সেই যশস্বী প্রধানমন্ত্রী যিনি গ্যারান্টির গ্যারান্টার তো তিনি আগামী সতেরোই এপ্রিল রাজ্যে নির্বাচনের শেষ প্রচার যেদিন নির্ধারিত হয়েছে বিকেল 4টায় প্রচার শীর্ষে 17 এপ্রিল দুপুর 1টায় তিনি স্বামী বিবেকানন্দ ময়দানে আসবেন ত্রিপুরাবাসীকে সম্বোধন করবেন এবং এই উপলক্ষে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ গোটা রাজ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা রয়েছে এবং এই জনসভাকে ঐতিহাসিক করে তোলার জন্য ওনাকে ভব্য স্বাগত করার জন্য এয়ারপোর্ট থেকে শুরু করে একেবারে বিবেকানন্দ ময়দান পর্যন্ত ইতিমধ্যেই বিভিন্ন সাব কমিটি তৈরি হয়ে গেছে সেই কমিটিগুলি কাজ করতে শুরু করে দিয়েছে এবং যদিও ইলেকশন মুভমেন্ট কিন্তু কার্যকর্তারা বিভিন্ন জায়গা থেকে শতপ্রমোদিত হয়ে বলছেন যে গাড়ি ঘোড়ার ব্যবস্থা না করলে ওনারা ব্যবস্থা করে আসবেন কিন্তু এই জনসভাকে ঐতিহাসিক রূপদান করার জন্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা সমর্থক এবং যারা বিশ্বাস করেন যে मोदीজির কারণে এবং প্রেরণাতে मोदीজির আশীর্বাদে ডব্লিউজিনেট যে সরকার হয়েছে মুখ্য সরকারের কারণে ত্রিপুরা উন্নয়নের নতুন শিখরে উচ্চ মাত্রায় পৌঁছচ্ছে দিনের পর দিন সেই সমস্ত সমর্থকরাও এখানে আসার জন্য বারবার ওদের প্রত্যয় ব্যক্ত করেছেন যে আমরা আশাবাদী আগামী সতেরোই এপ্রিল নির্বাচনের শেষ মুহূর্তে যে প্রচার সেখানে নরেন্দ্র মোদীজি যে জনসভাকে সম্বোধন করবেন ত্রিপুরাবাসীকে সম্বোধন করবেন সেটি একটা ঐতিহাসিক জনসভা হবে এবং সেই জনসভা থেকে মোদীজি ত্রিপুরার জন্য আবারও যা বলবেন অক্ষরে অক্ষরে ত্রিপুরাবাসী আগামী দিনগুলিতেও দেখবেন তার সম্পূর্ণ বাস্তবায়ন হয়েছে কারণ মোদিজি গ্যারান্টি ও গ্যারান্টার